কবিতার নাম অদ্ভুত অনুভূতি। অনেকগুলো বছর পর আজ কেউ যখন তোমার কথা জানতে চাইল, তখন কে যেন আমার আত্মার গভীরে একটা টান দিল। বড়শিতে মাছ ধরা পড়লে যেমন একটা জীবন্ত শক্তির টের পাওয়া যায়, ঠিক তেমনি এই অনুভূতিটা। একটা রহস্যময় ক্ষুধার্ত প্রাণী পানির নিচে আটকে গেছে বড়শিতে, প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করছে, ছুটতে চাইছে, সে যুদ্ধ করছে। দুঃখ পেতে পেতে জীবনে এমন এক সময় আসে যখন চিন্তা ভাবনাগুলো নতুন করে মোড় নেয়, অতীতটা হয়ে যায় ভুল সিদ্ধান্তের উপর বপন করা ধ্বংসের বীজ। ধন্যবাদ।